সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটে উন্নত জাতের বাচ্চা ছাড়া খালি গাভী উঠে থাকে দর্শক, দুধের গাভী 8-10 লিটার করে দুধ উঠে থাকে, দুধ হয়ে থাকে মোটামুটি এগুলা গাভী থেকে। আজকে আমি আপনাদের এই গাভীগুলোর সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। তো মোটামুটি প্রচুর গাভী আমদানি হয়, কিছু গাভীর আপনাদের দাম দর জানানোর চেষ্টা করি, যেহেতু হাটের শেষ মুহূর্তে কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। খালি গাভী, এই পাশ থেকে কিছু গাভীর তথ্য দেই। এখানে একটা দেখেন খালি গাভী, ফ্রিজিয়ান গাভী, ছোট মাঝারি সাইজের গাভী। এখানে একটা দেখেন, এই গাভীটার একটু তথ্য দেই আপনাদের। ফ্রিজিয়ান গাভী, খালি গাভী, বাচ্চা ছাড়া গাভী। এগুলা মোটামুটি এগুলা থেকে কিছু দুধ আছে। গাভীটা কয় দাঁত বাবা? 4 দাঁত। এটা কয় লিটার দুধ আছে? 5 লিটার। দাম নাই তো না?
বাবা 110,
110 চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
90, 92।
90-92 পর্যন্ত হাটে দাম পাইছে দর্শক। 1,10,000 চাওয়া দাম, 5 লিটার দুধ, 4.5 লিটার 5 লিটার করে দুধ আসতে পারে। 90-92 পর্যন্ত হাটে দাম দিছে ফ্রিজিয়ান গাভী। এখানে মোটামুটি এই পাশে প্রচুর গাভী আছে, এই পাশে এগুলা সবগুলাই গাভী। এত গাভীর আপনাদের দাম দর জানানো সম্ভব না, কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি।
একজন নিব এটা, একজন নিব
85 দাম দিচ্ছে দর্শক, এটা
95 দিব,
95 চাচ্ছে,
95 দে, যা নিয়ে যা।
85 আর 95।
হ্যাঁ,
কয় দাঁত?
চার দাম
4 দাঁত। দুধ কয় লিটার আছে?
দুধ 6 6
6 লিটার দুধ দর্শক। 85 আর 95, উনি 85 দাম দিচ্ছে, উনি 95 চাচ্ছে।
6 লিটার। চার দাঁত বারে চার দাঁত লিয়ে দাও।
4 দাঁতের গাভী, 6 লিটার দুধ,
একেবারে ভূতা হালা তো মনে হে 116 করলে আনতে। হ্যাঁ, ও দেবে ডাই ওটাই চাই ও দেবো।
সুন্দর গাভী।
এখানে একটা দেখেন ফ্রিজিয়ান গাভী,
90 দাম
ওলান পালান মোটামুটি ভালো, সুন্দর আছে, বেশ বেশ উঁচা লম্বা বড় সড়ো একটা গাভী, ভালো মানের গাভী। একটু তথ্য দেই আপনাদের কেমন কি দাম চাই। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত। এটা দুধ কয় লিটার আছে?
6 আছে।
6 লিটার দুধ। দর্শক, গাব নাই তো? না গাব নাই।
সব নেই।
চাওয়া দাম কেমন?
চাওয়া দাম 1,40,000,
40। হাটে কেমন দাম দিল?
22, 25।
22-25 পর্যন্ত দাম দিছে না দর্শক, 22-25 পর্যন্ত দাম পাইছে, 1,40,000 চাওয়া দাম। ফ্রিজিয়ান গাভী 1,22-25 পর্যন্ত দাম পাইছে ফ্রিজিয়ান গাভী, দুই দাঁতের গাভী, সুন্দর একটা গাভী। এগুলা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে, এগুলা বেচা কেনা হয়ে গেছে মোটামুটি। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান গাভী, এই যে ওলান পালান মোটামুটি ফ্রিজিয়ান ক্রস, খুব একটা এটা ওলান পালান নাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? গাভীটা কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। এটা দুধ কয় লিটার আছে?
5-6 লিটার।
5-6 লিটার দুধ আছে দর্শক এখনো। দাম কেমন চাইলেন?
দাম চান 120, 30।
20-30। কাস্টমার কেমন দাম দেয়?
দাম কর 90, 95।
90-95। দর্শক 120-30 চাওয়া দাম, 90-95 দাম দিছে। ফ্রিজিয়ান গাভী 4-5 লিটার দুধ আছে, 90-95 দাম পাইছে উনি ফ্রিজিয়ান গাভী। এখানে একটা দেখেন গাভী, দেখেন ফ্রিজিয়ান গাভী, মোটামুটি সুন্দর একটা গাভী। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। সম্ভবত এটা বেচা কেনা হয়ে গেছে। এই পাশে এই গাভীটার একটু মুরব্বীর কাছে একটু গাভীটার তথ্য দেওয়ার চেষ্টা করি। গায়ে সালাতেছে। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত?
নতুন জোয়ান।
নতুন জোয়ানের গা গুলো পশম গুলো খাড়া খাড়া হয়ে গেছে গা।
ঠান্ডা লেগে গেছে গরু।
চাওয়া দাম কেমন?
তাও 1,40,000।
40। কয় লিটার দুধ আছে?
দুধ নাই খাপ।
কয় মাসের?
3 মাস।
3 মাসের গাব দর্শক, 1,40,000 চাওয়া দাম। ফ্রিজিয়ান গাভী, মোটামুটি বড় সড়ো,
কত দাম? কত? 35 দাম। 3 মাস।
3 মাসের গাব, 35 চাওয়া দাম দর্শক।
দেখো টান দেখো। 110-এর মধ্যে।
110।
হ্যাঁ, আমি
দর্শক 110, 10,000 ভেঙে চুরে দাম দিচ্ছে উনি, 10,000 ভেঙে চুরে মোটামুটি 10, এগুলো 10-এর আশেপাশে মোটামুটি বেচা কেনা হবে। হ্যাঁ, অল্প কিছু দুধ আছে। ফ্রিজিয়ান গাভী, জার্সি গাভীটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে গাভীটা জার্সি। ভাইজান গাভীটা কয় দাঁত?
8 ভাই,
8 দাঁত। এটা দুধ কয় লিটার আছে?
8 লিটার।
8 লিটার। দর্শক বেশ সুন্দর একটা গাভী, জার্সি গাভী, 8 লিটার দুধ। দাম কেমন চাইলে?
দাম তো 1,30,000,
30,000 চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
15-16।
15-16। দর্শক 15-16 দাম দিছে। ফ্রিজিয়ান জার্সি গাভী, সুন্দর একটা গাভী, 15-16 দাম দিছে জার্সি গাভী। তো আপনারা এই হাট থেকে এই ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করতে পারবেন। মোটামুটি সুন্দর সুন্দর গাভী গরুগুলা আমদানি হয়ে থাকে। এখানে একটা গাভী দাম দর চলতেছে, বেশ অনেকক্ষণ ধরে দাম দর চলতেছে। ফ্রিজিয়ান ক্রস। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত? নতুন জোয়ান। এটা দুধ কয় লিটার আছে?
10।
এই বেলা 10। গাব নাই তো না?
দামের কথা বুঝুন, আমরা কিনা গরু।
চাওয়া দাম কেমন?
হ্যাঁ, 25 চাচ্ছি,
25। কাস্টমার কেমন দাম দেয়?
15-20 ভেঙ্গা।
15-20 ভেঙে চুরে দাম পাইছে। দর্শক 15-20 ভেঙে চুরে দাম পাইছে। ফ্রিজিয়ান গাভী, 8-10 লিটার মোটামুটি 7-8 লিটার দুধ আছে এগুলা থেকে। ফ্রিজিয়ান গাভী মোটামুটি আরো গাভী আছে, আপনাদের এত গাভীর তথ্য দেওয়া সম্ভব না। আপনারা মোটামুটি একটা ধারণা পাইছেন। মোটামুটি দুধের গাভীগুলো, খালি গাভীগুলো একটু সীমিত দামে হাট থেকে সংগ্রহ করা যায়। হয়ে গেল নাকি? হয়ে গেল। কত দাম দিছে? কত দাম দেয়?
ও বাড়ছে না।
দর্শক সম্ভবত বেচা কেনা হয়ে গেল।
হ্যাঁ,
কত হলো? 90,000। কয় লিটার দুধ আছে? 90,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল দর্শক। এই যে গাভীটা 90,000। এটা দুধ কয় লিটার আছে?
দুধ আছে 7।
7 লিটার। 6 দাঁত নাকি?
হ্যাঁ, 6 দাঁত।
6 দাঁত দর্শক, 7 লিটার দুধ। 90,000 দিয়ে বেচা কেনা হয়ে গেল। দেখছিলেন তো মোটামুটি সীমিত দামে গাভী বাচ্চাগুলো, গাভী গরুগুলো বেচা কেনা হয়। 6 দাঁতের গাভী 90,000, 7 লিটার দুধ, 7 লিটার দুধ। দর্শক হাটের একেবারে শেষ মুহূর্তে গরু এখন সব চলে যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।